কবরওয়ালা ডাক কয়, মালিক আমাকে একটু অনুমতি দাও, আমি ওই আল্লাহর ওলির সাথে কথা বলতে চাই।
কবর বলা ডাক কয়, মালিক আমাকে একটু অনুমতি দাও, আমি ওই আল্লাহর ওলির সাথে কথা বলতে চাই।
মুহূর্তের ভিতরে কবরওয়ালার যখন এই অনুমতি পাইলেন, ডাক কয়, ভাই এই যে কবরের ভিতরে আমি নামাজ পড়তেছি, এই দৃশ্য দেখে তুমি সুবহানাল্লাহ বলছো, ওই সুবহানাল্লাহ আমাকে দাও।
মুহূর্তের ভিতরে কবর ওয়ালার যখন অনুমতি পাইলেন, ভাই এই যে কবরের ভিতরে আমি নামাজ এই দৃশ্য দেখে তুমি সুবহানাল্লাহ বলছো, ওই সুবহানাল্লাহ আমাকে দাও।
কি বলতেছে? ওই সুবহানাল্লাহ আমাকে দাও।
সুবহানাল্লাহ আমাকে দাও।
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, ভাই সুবহানাল্লাহ পরে দিব, আগে বলো তুমি এই কবরের ভিতরে কত দিন ধরে নামাজ পড়ো?
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, ভাই সুবহানাল্লাহ পরে আগে বলো তুমি এই কবরের ভিতরে কতদিন ধরে নামাজ পড়ো?
কবরওয়ালা ডাক কয়, আল্লাহর ওলি একদিন নয়, দুই দিন নয়, 450 বছর ধরে কবরের মধ্যে নামাজ পড়ি।
কবরওয়ালা ডাক কয়, আল্লাহর ওলি একদিন নয়, দুই দিন নয়, 450
জোরে কোন সুবহানাল্লাহ। 450 বছর কি কম বাজান?
450 বছর কি কম বাজার?
জোরে কন। আমার আপনার হায়াত আছে 50ই নাই, 60 গেলে ডেট ফেল, কথা বলেন ঠিক কি?
জোরে কন। আমার আপনার হায়াত আছে 50 নাই, 60 গেলে ডেট ফেল, কথা বলেন।
মুহূর্তের ভিতরে ডাক কয়, ভাই তুমি 450 বছর ধরে কবরের মধ্যে নামাজ পড়ছো, আর আমি একবার সুবহানাল্লাহ বলছি, তুমি তো না রুকুর ভিতরে বলছো সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম।
মুহূর্তের ভিতরে ভাই 450 বছর ধরে কবরের মধ্যে নামাজ পড়ছে, আর আমি একবার সুবহানাল্লাহ বলছি, তুমি তারা রুকুর ভিতরে বলছো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সিজদার ভিতরে বলছো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
সিজদার ভিতরে বলছো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তুমি অনেক তাসবিহ পড়েছো, হিসাব করো 450 বছর যদি তুমি নামাজ পড়ে থাকো, অনেক তাসবিহ পড়ে নাই?
অনেক তাসবিহ পড়েছো, হিসাব করো 450 বছর যদি তুমি নামাজ পড়ে থাকো, অনেক তাসবিহ পড়ে নাই?
খবরওয়ালা চোখের পানি ছেড়ে ডাক কয়, আল্লাহর ওলি রে, আমি যদি আজ জীবন কবর যদি না আসতো হেদায়েত পাইতাম।
কবরওয়ালা চোখের পানি বলি রে, আমি যদি যদি না আসতো হেদায়েত পাইতাম।
জোরে কন, এই কোরআনের বদলতে সব পেয়েছি, কথা বলেন ঠিক কি?
যেরকম এই কোরআনের বদলতে সব পেয়েছি, কথা বলেন ঠিক।
তাহলে এই কোরআনকে যদি মহব্বত করে ভালোবাসিয়া কবরে যায়, জান্নাত দিবে কি?
তাহলে এই কোরআনকে যদি করে ভালোবাসা কবরে যায় জান্নাত দিবে।
আর এক হুজুর, আর এক হুজুর।
আর এক হুজুর, আর এক হুজুর।
দেখেন এক লোক কোরআনকে মহব্বত করিয়া যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, দেখেন কোরআন কেমন করে জান্নাতে নিয়ে যায়।
দেখেন এক কোরআনকে মহব্বত করিয়া যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, দেখেন কোরআন কেমন করে জান্নাত শুনবেন না চলে যাবে?
শুনবেন না চলে যাবে? জোরে কন।
জোরে কোন।
ধরেন এই বাবাজি হাজী সাহেব যখন পৃথিবীতে ছিল তখন কোরআনকে অত্যন্ত মহব্বত করছে, ভালোবেসেছে।
ধরেন এই বাবাজি হাজী সাহেব যখন পৃথিবীতে ছিল তখন কোরআনকে অত্যন্ত মহব্বত করছে, ভালোবেসেছে।
হঠাৎ করে হাজী সাহেব মারা গেছে।
হঠাৎ করে হাজী সাহেব মারা গেছে।
আচ্ছা, মানুষ যখন মারা যায় ও লোককে আর রাখা যায়?
মানুষ যখন মারা যায় ও লোককে আর রাখা যায়
জোরে কন। যত দ্রুত মাটি দেওয়া যায়, কথা বলেন ঠিক কি?
যত দ্রুত মাটি দেওয়া যায়, কথা বলেন ঠিক।
ইতিমধ্যে হাজী সাহেব মারা গেছে, সবাই দেয়ার পাশে কবরস্থানে মাটি দিয়ে যখন চলে আইছে, আমার আল্লাহ ওই কবরের ভিতরে ফেরেশতা পাঠায় কি পাঠায় না?
ইতিমধ্যে হাজী সাহেব মারা গেছে, সবাই দেয়ার পাশে কবরস্থানে মাটি দিয়ে যখন চলে আসে, আমার আল্লাহ ওই কবরের ভিতরে ফেরেশতা পাঠায় কি পাঠায় না?
মিথ্যা কথা বলতেছি।
মিথ্যা কথা বলতেছি, দিনের পরিচয় চাবে, তাই না?
দিনের পরিচয় চাবে, তাই না? নবীর পরিচয় চাবে, তারপরে কিসের পরিচয় চাবে?
নবীর পরিচয় চাবে, তাহলে কিসের পরিচয় চাবে?
হ্যাঁ, রবের পরিচয় চাবে।
আর রবের পরিচয় চাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হঠাৎ করিয়ে হাজী সাহেব মাটি দিয়ে সবাই যখন চলে আইছে, দেখেন কিন্তু এই লোকটা পৃথিবীতে যখন ছিল পারুক না পারুক, কিন্তু কোরআনকে ভালোবেসেছে।
হঠাৎ করে হাজী সাহেব মাটি দিয়ে সবাই যখন চলে আসে, দেখেন এই লোকটা পৃথিবীতে যখন ছিল পারুক না পারুক, কিন্তু কোরআনকে ভালোবেসেছে।
দেখেন কোরআনকে ভালোবাসলে কেমন করে জান্নাতে যায়।
কোরআনকে ভালোবাসলে কেমন করে
ইতিমধ্যে বাজান হাজী সাহেবকে মাটি দিয়ে আমরা চলে আইছি।
মধ্যে বাজান মাটিতে আমরা চলে আইছি।
আসার পরে ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, মান রব্বুকা?
আসার পরে ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, মান কোরআন তার সুবহানাল্লাহ।
কোরআন তার উত্তর দেয় জোরে কোন সুবহানাল্লাহ। আবার ফেরেশতা বাজান ডান পাশ থেকে বাম পাশে আইছে, আবার জিজ্ঞাসা করছে মান রব্বুকা?
আবার ফেরেশতা বাজান ডান পাশ থেকে বাম পাশে আইছে, আবার জিজ্ঞাসা করছে মান কোরআন তার সুবহানাল্লাহ।
কোরআন তার উত্তর দেয় জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে দেখলাম এরকম করতে করতে চার সাইডে যখন জিজ্ঞাসা করতেছে, ফেরেশতা বিরক্ত হয়, ডাক দেখো ভাই কোরআন, আমি তোমাকে জিজ্ঞাসা করার জন্য আমি কবরের মধ্যে আসি নাই, অতএব তোমার দাম বেশি না আমার দাম বেশি?
কিতাবের ভিতরে দেখলাম এরকম করতে চার সাইডে যখন জিজ্ঞাসা করতেছে, ফেরেশতা বিরক্ত হয়, ডাক কোরআন, আমি তোমাকে জিজ্ঞাসা করার জন্য আমি আসি নাই, অতএব তোমার দাম বেশি না আমার দাম বেশি?
চলো আল্লাহ পাকের কাছে।
চলো আল্লাহ পাকের কাছে।
কোরআন ডাক দকয় ভাই ফেরেশতা, তোমার দাম আল্লাহ পাকের কাছে বেশি, এটা আমি জানি, কিন্তু তোমার চাইতে কোটি কোটি দাম আল্লাহর কাছে আমার কোরআন।
কোরআন ডাক ভাই ফেরেশতা, তোমার দাম আল্লাহ পাকের কাছে বেশি, এটা আমি জানি, কিন্তু তোমার চাইতে কোটি কোটি দাম আল্লাহর কাছে আমার কোরআন।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক?
মুহূর্তের ভিতরে ফেরেশতা ডাক ডাকো ভাই কোরআন, তোমার দাম বেশি না আমার দাম বেশি?
কোরআন
চলো আল্লাহ পাকের কাছে।
আল্লাহ পাকের কাছে
কোরআন ডাক ডাকো ভাই, তুমি হলা আল্লাহ পাকের ফেরেশতা আর আমি হলাম আল্লাহ পাকের জবানের কালাম।
আল্লাহ পাকের
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে কোরআন চলে গেছে, ফেরেশতাও চলে গেছে।
চলে গেছে।
মুহূর্তের ভিতরে বাজান ফেরেশতা ডাক দাও কয়, মালিক তোমার কোরআনের দাম বেশি না ফেরেশতার দাম বেশি?
তোমার কোরআনের দাম বেশি, ফেরেশতার দাম।
আমার আল্লাহ ডাক দাও কয়, ফেরেশতারা রে, আমার কোরআনের দাম তাই হলো বেশি। কোরআন ডাক দাও কয়, মালিক তোমার যদি কোরআনের দাম বেশি হয়ে থাকে রে, এই মুহূর্তে এই লোকটাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দাও।
কোরআনের দাম বেশি হয়ে থাকে রে, এই লোকটাকে বিনা
এ কালামে জিন্দা কোরআন হাকিম তাকাসারান নুআফহা মুররিজালিন বখা কোরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নয়না। মারহাবা কোন, আর একটু আস্তে কন। তাহলে বাজান এই কোরআনকে যদি আমি আপনি ভালোবাসি, আল্লাহ জাহান্নামে দিবে না জান্নাতে দিবে?
তাহলে বাজান এই কোরআনকে যদি আমি আপনি ভালোবাসি, আল্লাহ জাহান্নামে দিবে না জান্নাতে দিবে?
জোরে কন।
জোরে কোন।
দেখেন এই কোরআনের বদলতে হাজী সাহেব জান্নাতে গেল না, কিন্তু কোরআনকে ভালোবেসেছে।
এই কোরআনের বদৌলতে হাজী সাহেব জান্নাতে গেল না, কোরআনকে ভালোবেসেছে।
আমি আপনাকে বলতে চাই, এই কোরআনের জন্য কি আমার নবী মার খাই নাই?
আমি আপনাকে বলতে চাই, এই কোরআনের জন্য কি আমার নবী মার খাই নাই?
আমি মিথ্যা কথা বলতেছি নাকি?
আমি মিথ্যা কথা বলতেছি না।
দেখেন আমার নবী কোরআনের জন্য কত মার খাইছে, কত কষ্ট করেছে।
দেখেন আমার নবী কোরআনের জন্য কত মার খাইছে, কষ্ট করেছে, একটু চোখের পানি ছেড়ে দিবে।
একটু চোখের পানি ছেড়ে দিবেন। কেউ যদি নবীর জন্য এক ফোঁটা চোখের পানি ফালায়া দেয়, আমার আল্লাহ বলে ওই চোখখানা আমি আল্লাহ জাহান্নামের আগুন দিয়া খাওয়াবো না।
কেউ যদি নবীর জন্য এক ফোঁটা চোখের পানি ফেলায় দেয়, আমার আল্লাহ বলে ওই জাহান্নামের আগুন।
আল্লাহু আকবার। দেখেন আমার নবী কেমন করে মায়ের খাইছে কোরআনের জন্য।
দেখেন আমার নবী কেমন করে মায়ের খাইছে কোরআনের।
আল্লাহর হাবিব একদিন গোসল করে আসলেন, আয়েশা বলতেছে, আয়েশা একটু মাথায় তেল মালিশ করে দাও।
আল্লাহর হাবিব একদিন গোসল করে আসলেন, আয়েশা বলতেছে, আয়েশা একটু মাথায় তেল মালিশ করে দাও।
আল্লাহর হাবিব বলার সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় তেল মালিশ করতেছে।
আল্লাহর হাবিব বলার সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় তেল মালিশ করতেছে।
ইতিমধ্যে নবীর সামনে একটা সাহাবী যাইতেছিল, জিজ্ঞাসা করা হয়েছে, তোমাকে 3 দিন ধরে দেখি না, কয়দিন?
নবীর সামনে একটা সাহাবী যাইতেছিল, জিজ্ঞাসা করা হয়েছে, তোমাকে 3 দিন ধরে দেখি না, কয় কি, 3 দিন ধরে দেখি না তুমি কোথায় ছিলা?
3 দিন ধরে দেখি না, তুমি কোথায় ছিলা? ডাক দাও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে আপনি 3 দিন ধরে দেখেন না, আমি 3 দিন ধরে অনাহার, আপনার চেহারা মোবারক দেখে আমি সাহাবীর আর ক্ষুধা নাই।
ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি 3 দিন ধরে দেখেন না, আমি 3 দিন ধরে আপনার চেহারা মোবারক দেখে
জোরে কোন সুবহান।
জোরে কোন সুবহান।
ইতিমধ্যে ডাক দাও আয়েশা, একটু আমার পিঠেও তেল মালিশ করে দাও।
ডাক আয়েশা, তেল মালিশ করে দাও।
যখন বাজান আল্লাহর হাবিবের জুব্বাখানা উঁচা করছে তেল মালিশ করার জন্য, যখন জুব্বাটা উঁচা করছে নজর করে দেখে নবীজির গায়ে অগণিত কালো কালো দাগ দেখা যায়।
আল্লাহর হাবিবের জুব্বাখানা উঁচা করছে তেল মালিশ করার জন্য, যখন জুব্বাটা উঁচা করছে নজর করে দেখে নবীজির গায়ে অগণিত কালো কালো দাগ দেখা যায়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী আমার দা দা করে কান্না শুরু করে দিছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে দা দা করে কান্না শুরু করে দিয়েছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা কয়, পয়গম্বর আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক কয়, পয়গম্বর আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন।
বলে তোমার ভুল হয় নাই, তুই ভুল হয় নাই তাহলে কিসের জন্য কান্দে?
তোমার ভুল হয় ভুল হয় নাই, তাহলে কিসের জন্য কান্দে?
আল্লাহর হাবিব ডাক দাও আয়েশা শুনতেছ?
ডাক্তার বলে, হ্যাঁ, বলে কিসের জন্য কান্দে?
বলে হ্যাঁ। আপনি কিসের জন্য কান্দেন? আমি যখন বললাম আপনার পিঠে কি যেন কালো কালো দাগ, আর আপনার চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছেন।
বললাম আপনার পিঠে কি যেন কালো কালো দাগ, আর আপনার চোখের পানি ছেড়ে কান্না শুরু করে।
মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, কি নূর খোদা পাঠিয়ে দিলেন দরা, যাহার রোশনীতে আদার লোকা। মারহাবা কোন। কি নূর খোদা পাঠিয়ে দিলেন দরা, যাহার রোশনীতে আদার লোকা। তোমার উসিলা শান্তি নাচে অশান্ত দরা, মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। মারহাবা কোন। আল্লাহু আকবার। হবে দুই কদমে চুমা খাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা। উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মারহাবা কম, আর একটু আস্তে কম। ইহুদি বাজান এই দৃশ্য দেখে বাজান ঠিক থাকতে পারে নাই। ইহুদি দৌড় দিয়ে আসে ইতিম নবীর পাও ধরিয়া কান্না শুরু করে দিছে। ডাক ডাকায়, পয়গম্বর আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, এই মুহূর্তে আমার কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেয়। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ছিলেন আব্বা রুকায়া ডাক্তার কয়, আব্বা তাইফের মানুষগুলো ভালো না। জয়নব ডাক্তার কয়, আব্বা আর আপনি তাইফের ময়দানে যাবেন না। বাজান কুলসুম ডাক্তার কয়, আব্বা তাইফের মানুষগুলা ভালো না। তিনটা মেয়ে শুধু মানা করতেছে, যাইতে মানা করে, কুলসুম যাইতে মানা করে, রুকায়া যাইতে মানা করে, জয়নব যাইতে মানা করে। ইতিমধ্যে বাজান ঘর থেকে খাতুনে জান্নাত ডাক্তার কয়, আব্বা ওই কুলসুম যাইতে মানা করে তাইফের ময়দানে, রুকায়া যাইতে মানা করে তাইফের ময়দানে, কুলসুম যাইতে মানা করে তাইফের ময়দানে। ওগো আমার আব্বা, আপনি একটু ঘরে আসেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। মূর্তির ভিতরে ইতিম নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে যখন ঘরে আনা হলো, হঠাৎ করিয়া বাজান ফাতেমা শেকল লাগায় দিয়েছে, ও বাজান খিল লাগায় দিয়েছে। আল্লাহর হাবিব ডাক্তার কয়, মারে কিসের জন্য খিল লাগায় দেস, কিসের জন্য শেকল লাগায় দেস? বলে আপনার সাথে আজকে মারেফাতের কথা আছে। জোরে কন মারহাবা। মূর্তির ভিতরে ফাতেমা বাজান আল্লাহর পয়গম্বরকে নিয়ে যখন ঘরে নেওয়া হলো, হঠাৎ করিয়া বাজান ফাতেমা বাজান গরম পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে, বাজান ন্যাকড়া দিয়া তাইফের দাগগুলা মুছে দিচ্ছে। হঠাৎ করে আল্লাহর হাবিবের ঘুমের বাপ এসে গেল। ডাক্তার কয়, মা রে আমার একটু আরাম লেগে গেল, আমি একটু তোমার উরুর উপরে শুইতে যাই। আল্লাহর হাবিব বাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাজান উরুর উপরে শুয়ে পড়লো। হঠাৎ করিয়া বাজান ঘুমায় গেল। স্বপ্ন যুগে বাজান মা আমিনার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ডাক্তার কয়, মা এত দেরি করে কিসের জন্য আসলাম? মারে দেখ আমারে কত মারা মারছে মা। ওগো আমার মা, তুমি যদি থাকতো আমার কেউ মারতে পারতো না মা। মারে।
দেখ তাইফের ছেলেরা কত মারা মারছে। মা আমিনা ডাক কয়, বেটা মোহাম্মদ কান্না করিস না, কাল কিয়ামতের ময়দানে এই তাইফের তাজা রক্তের বিনিময় তোর কোটি কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবি। আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে ফাতেমা নজর করে দেখে কি ব্যাপার, আমার বাবা আমার হাত ধরিয়া মা মা বলে কান্না শুরু করে দিয়েছে, কিছুই তো বুঝতে পারি না। হঠাৎ করে বাজান ফাতেমার এক ফোঁটা চোখের পানি বাজান আল্লাহর নবীর বাজান এরকম চেহারার উপরে পড়ে গেল। আল্লাহর নবী বাজান যখন ঘুমায় আছে, ফাতেমা কান্দে, ডাক ডাকায় আল্লাহ, এই দাওয়াত দেওয়ার জন্য মুসা নবী গিয়েছিল, আল্লাহ তুমি মুসা নবীকে ওই নীল নদীর ভিতর দিয়া বাঁচায়া দিছে। আয় আল্লাহ, ইব্রাহিম নবী এই দাওয়াত নিয়ে গিয়েছিল, আগুনটাকে ফুলের বাগান বানায় দিয়েছিল। ও আমার আল্লাহ, আমার বাবা তোমার তো বন্ধু, তোমার তো হাবিব, আল্লাহ আমার বাবাকে কত মার খাওয়াইছ। আল্লাহ বুঝছি তোমার মা নাই, তোমার বাবা নাই, সেই জন্য মা বাবার দরদ বোঝো না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বুঝছি তোমার মা নাই, তোমার বাবা নাই, সেই জন্য তুমি মা বাবার দরদ বোঝো না। ফাতেমা বাজান কান্না শুরু করে দিছে, এক ফোঁটা চোখের পানি ফাতেমার বাজান আল্লাহর পয়গম্বরের চেহারার উপরে পড়ে গেল। নবীর ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠিয়ে ডাক ফাতেমা রে, তোমার চোখের মধ্যে পানি দেখা যায়, কিছুই তুই বুঝতে পারি না। ডাক আপনাকে কত মারা মারছে রে আব্বা, আপনি ঘুমাইছিলেন, ঘুমের ভিতরে আমার হাত ধরে মা মা বলে কান্না শুরু করে দিয়েছিলেন। ডাক্তার কয়, মা রে, আমি স্বপ্নে যুগে দেখি আমার মা আমিনা হাজির হয়ে গেছে। আমি মা আমিনার সাথে কথা বললাম। মুহূর্তের ভিতরে আল্লাহ নবী ডাক কয়, পৃথিবীর মানুষ, ওই কুলসুম যাইতে মানা করে তাইফের ময়দানে, রুকায়া যাইতে মানা করে তাইফের ময়দানে, কুলসুম যাইতে মানা করে তাইফের ময়দানে। এ পৃথিবীর মানুষ, আজ থেকে ঘোষণা দিলেন, এই ফাতেমা আমার মেয়ে নয়, আজ থেকে ফাতেমা হলো আমার মা। আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে আল্লাহ নবী কান্দে, ফাতেমাও কান্দে। এই কথা বাজান আবু বক্করের কানে চলে গেল, নবীর কথা বাজান আবু বক্করের কানে চলে গেল। আবু বক্কর কি ঠিক থাকতে পারে? বাজান আস্তে আস্তে বাজান ছেড়ে একটা পোশাক পরিধান করিয়ে নবীর দরজার সামনে দাঁড়ায় গেল। ডাক দেখো আবু বক্কর, তোমার গায়ে যে পোশাকটা 56 জায়গায় ছেঁড়া দেখা যায়। আবু বক্কর কথা বলে না। আবার ডাক দেখো আবু বক্কর, তুমি যেই পোশাক পরে আছো পোশাকের ভিতরে একটা বুতাম দেখা যায় না, খেজুরের কাটা দিয়া লাগানো। আবু বক্কর ডাক দেখো, ওগো পয়গম্বর, আমি শুধু একা নয়, আপনি একটু তাকায় দেখেন, আপনি ওই টাইপের ময়দানে মার খায়া সেরা পোশাক পরিধান করে আইছেন, আপনার সামনে কি আমি নতুন পোশাক পরিধান করে আসতে পারি? আমি শুধু একা নয়, আকাশের দিকে তাকায় দেখেন, একজন নয় দুইজন নয়, 3500 ফেরেশতা সেরা পোশাক পরিধান করে আপনার সামনে হাজির হয়ে গেছে। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। খারাপ লাগে জোরে কন। তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, আহা এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। যে আলহামদুলিল্লাহ আর আগাবো না, যেহেতু কালেকশন করলে ওয়াজ হয় না, তাই না? যে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মা বোনের অনেক টাকা দিয়েছে, খুশি না বেজার?
মা বোনের অনেক টাকা দিচ্ছে, খুশি নেবে বেজার।
মা বোনরা দেখতেছে না আমাদেরকে, আলহামদুলিল্লাহ এক ব্যাগ টাকা দিয়েছে।
মা বোনরা দেখতেছি না এক
না আরো জোরে বলতে হবে, শয়তান আটকা ধরছে এখানে, যাইতেছে না।
আরো জোরে বলতে হবে, শয়তান আটকা ধরছে এই জায়গায় আল্লাহু আকবার, ওই জায়গায় শয়তান থাকে না।
তার কারণ যেই জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি হয় ওই জায়গায় শয়তান থাকে না। হাদিসের মধ্যে বলে, যখন দেখবেন মুয়াজ্জিন আজান দেয় তখন কিন্তু কুকুর কান্না আরম্ভ করে।
হাদিসের মধ্যে যখন আজান দেয়
কথা বলেন ঠিক কি মিথ্যা কথা বলতেছি?
কথা বলেন ঠিক, মিথ্যা কথা বলছি?
শয়তান তখন গায়ে তার অ্যালার্জি শুরু হয়ে যায়, কোন জায়গায় যাবে দিশা পায় না, লাস্টে কুকুরের পাশার ভিতরে পালাইতে বাধ্য হয়।
শয়তান অ্যালার্জি শুরু হয়, কোন জায়গায় যাবে দিশা পায় না, লাস্টে কুকুরের পাশার ভিতরে পালাইতে বাধ্য হয়।
যেরকম লোক সেরকম জায়গা।
যেরকম লোক সেরকম জায়গা।
কথা বলেন ঠিক কি?
কথা বলে আবার দেখবেন আকামত দেয়, নামাজ আমরা নিয়ত করি না আল্লাহ আকবার, দেখবেন বিভিন্ন টেনশন মাথার ভিতরে ঘুরতে খায়।
আবার দেখবেন মুয়াজ্জিন যখন আকামত দেয়, নামাজ আমরা নিয়ত করি না আল্লাহু আকবার বলে, দেখবেন বিভিন্ন টেনশন মাথার ভিতরে ঘুর ফেরকায়। কথা বলেন ঠিক কি?
কথা বলে সেই জন্য এখানে শয়তান আছে না নাই?
সেই জন্য এখানে শয়তান আছে, তাকবীর দেওয়া দরকার আছে না নাই? অনেকে মনে করতেছে হ্যাঁ ছোট মানুষ কি আলোচনা করতেছে মনে হয়, তাই না?
অনেকে মনে করতেছে মানুষ কি আলোচনা তাই না, আছে না নাই?
আছে না নাই? সেজন্য বাজান কে ছোট কে বড় দেওয়ার মালিক কি?
সেজন্য কে ছোট দেওয়ার মালিক আর একটু জোরে, আর একটু জোরে।
আর একটু জোরে, আর একটু জোরে। সেজন্য বাজান মা বোনেরা এক ব্যাগ টাকা দান করছে, নারায়ে তাকবীর। মা বোনেরা এক ব্যাগ টাকা মারহাবা। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অনেক মা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে এই কোরআনের মাহফিল শোনার জন্য আইছে, আবার অনেক টাকা দান করে গেল।
অনেক মা বোনেরা অনেক এই কোরআনের মাহফিল শোনার আবার অনেক দান করে দানকে
দানকে কবুল করে নেও, দানের বিনিময় মা বোনদেরকে মাফ করিয়া দাও।
দানের মা বোনদেরকে মাফ করিয়া দাও।
আল্লাহ কার স্বামী নাই, কার ছেলে নাই, কার মা নাই, কার বাবা নাই, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও।
আল্লাহ কার স্বামী নাই, কার ছেলে নাই, কার বাবা নাই, মেহেরবানি মাফ করে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।